My dear audience, আসসালামু আলাইকুম। Usman Sahal Medical Services YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুগণ, আজকের ভিডিওতে পুরানো কিংবা দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য কিংবা কষা পায়খানা দূর করতে সহায়তা করে এমন একটি ওরাল সাসপেনশন বা সিরাপ সম্পর্কে আলোচনা করব এবং পাশাপাশি সিরাপটির নাম, দাম, গ্রুপ বা জেনারিক নাম, প্রস্তুতকারক কোম্পানির নাম, খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কেও আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, বড়দের কিংবা বাচ্চাদের অনেক সময় পুরানো কিংবা দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে বা পায়খানা কষা হয়ে থাকে। এসব সমস্যার সমাধানের জন্য আমরা অনেক সময় বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হই এবং বিশেষজ্ঞ ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে যে ওরাল সাসপেনশন বা সিরাপটির কথা লিখে থাকেন তার নাম হলো Lactu Oral Solution বা সিরাপ। এটির গ্রুপ বা জেনারিক নাম হলো Lactulose. এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে Biopharma Laboratories Limited. Lactu oral suspension বা সিরাপ যেটি 100 ml এর বোতল সেটির দাম 140 টাকা এবং যেটি 200 ml এর বোতল সেটির দাম 250 টাকা। এটি খাওয়ার নিয়ম হচ্ছে ছোট এবং শিশুদের ক্ষেত্রে প্রাথমিকভাবে বা প্রথম দিকে দৈনিক 1 থেকে 2 চা চামচ করে একবার এবং যাদের বয়স অনূর্ধ্ব 14 বছর বা তার ঊর্ধ্বে তারা 3 চা চামচ করে দিনে একবার এবং অন্যদিকে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 3 থেকে 6 চা চামচ করে দিনে একবার সেবন করাতে পারবেন এবং তা অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী, কেননা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ধরনের ঔষধ সেবন করা উচিত নয়, এতে মারাত্মক ক্ষতি হতে পারে। এই ওরাল সাসপেনশন বা সিরাপটি সেবনের পর সামান্য কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেট ফাঁপা হওয়া, আন্ত্রিক সংকোচন, ডায়রিয়া এবং উদরীয় অস্বস্তি দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এটি খাওয়া যাবে কিনা সেটির পরামর্শ অবশ্যই চিকিৎসকের পরামর্শের কাছে বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। এই ঔষধটি বা সিরাপটি আলো ও তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং অবশ্যই শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে এবং ঔষধ কেনার পূর্বে অবশ্যই এর উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে নিতে হবে। ধন্যবাদ।